So hey guys, welcome back to my new blog. তো গাইজ, আজকে আমি তোমাদেরকে বেলদার মধ্যে স্টে করার জন্য, বেলদাতে হোটেল নেওয়ার জন্য, সবার জন্য অ্যালাউ আছে হোটেল, তো সমস্ত রকম ইনফরমেশান আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি দেবো। তো বেলদাতে আমি এসেছি বর্তমান, বেলদাতে আমি তোমাদেরকে হোটেলটা দেখানোর জন্য। belda college থেকে 3 কিলোমিটার দূরে আছে এই হোটেলটি। হোটেলটা খুব রেস্ট্রিকশনের মধ্যে আছে এবং সমস্ত রকম 100% ফুল সেফটি অ্যান্ড সিকিউরিটিভাবে এই হোটেলটা তোমাদেরকে প্রোভাইড করবে। এবং হোটেলের মধ্যে সমস্ত রকম ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, গাড়ি পার্কিং রয়েছে এবং খুব চিপ প্রাইজে তোমাদেরকে এই হোটেল রেফার করছে। তো belda hotel এর মধ্যে তোমাদেরকে আমি দেখাবো সেই হোটেল। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বর্তমান শ্যাম গেস্ট হাউসের অলরেডি পেজে রয়েছি, যেটা তোমাদেরকে বেলদাতে রয়েছে। দেখতে পাচ্ছ নাম্বার হচ্ছে 34 242 বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, নারায়ণগড়, খড়গপুর। তো তোমাদেরকে টোটাল আমি দেখাবো যে হোটেলের মধ্যে কি কি আছে, মানে এই হোটেলে কী কী রুলস রয়েছে, ঠিক আছে। তো ফার্স্টে দেখাবো couples are allow, unmarried couple allowed আছে এই প্রপার্টিতে, মানে তোমরা হোটেলে স্টে করতে পারবে, যা তোমরা 80% অফে পাবে প্রথমে যদি ইউজার কোডটা ইউজ করো, welcome 80। তো এই ইউজার কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা অবশ্যই এখানে তোমরা ভিজিট করতে পারবে এবং খুব ডিসকাউন্টে পাবে। তোমরা প্রাইস দেখতে পাচ্ছ 809 টাকা থেকে শুরু, ঠিক আছে, 809 টাকা থেকে শুরু এবং 12টা থেকে স্টার্টিং হচ্ছে তার, 12টা থেকে পরের দিন সকাল 11টা অবধি তোমাদের রুম থাকবে একটা রুম। এবং রুমে কী কী থাকছে, AC, TV, power backup, wifi, geyser এবং ডেলি হাউসকিপিং তোমাদের মধ্যে এই হোটেলে অ্যাভেলেবেল থাকছে। এবং যদি তোমাদেরকে আমি বলে রাখি, affordable of the hotel the prime location এবং খুব কাছাকাছি রয়েছে, near by, near help with booking. এবং তুমি যদি কোনো কিছু বুক করতে চাও ওখান থেকে তুমি অ্যাভেলেবেল পাবে বুকিং, ঠিক আছে। এবারে হ্যালো ক্যাব রয়েছে, মা তারা পান স্টল রয়েছে, অদিতি হোটেল রয়েছে, সমস্ত রকম অ্যাভেলেবেল পাবে, যেগুলো তোমাদের ডিস্টেন্স থাকছে আর 2 কিলোমিটারের মধ্যেই সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তারপরে নিচে আসছি, ক্লাসিক্স 9 স্কোয়ার ফুটের পাবে তোমরা, এসি, টিভি, যেটা তোমরা পাচ্ছ 809 টাকা থেকে। তো তোমাদেরকে আমি ফুল ডিটেলসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যা বেলদার মধ্যে রয়েছে। যদি কন্ট্যাক্ট করতে চাও তোমরা এই পেজ থেকে কন্ট্যাক্ট করতে পারো, আমি এর লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, এখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করতে পারবে। এই হোটেলের সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে, যা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই হোটেলের রুম কীরকম বা কীরকম ফ্যাসিলিটি রুমের মধ্যে, তো তোমাদেরকে সমস্ত রকম আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা রুমের মধ্যে ঢুকেই দেখতে পাবে এরকম ধরনের এসি এবং নন এসি কন্ডিশনের রুম পাওয়া যাবে। যা রুমের মধ্যে তোমাদের বাইরের পজিশনটা আমি দেখাচ্ছি, যে এটা হচ্ছে বাইরের পজিশন, যা বাইরে থেকে অনেক গেস্ট হাউসরা আসে এখানে, গেস্টরা এখানে থাকে, স্টে করে। এবং যা দেখতে পাচ্ছ belda shyam guest house, যা বেলদা বাজারের মধ্যে রয়েছে, যা ব্রেকফাস্ট, লাঞ্চ তোমরা সমস্ত রকম যা কিছু অর্ডার করবে তোমরা পেয়ে যাবে। এবং খাবার খুব সুন্দর এবং বেডরুমও খুব সুন্দর এবং রুমগুলো এ ক্লাস, নন এসি এবং এসি দুটোই অ্যাভেলেবেল পাবে। যা স্টার্টিং আছে 800 টাকা থেকে, 809 টাকা থেকে শুরু আছে। তোমরা এসি নন এসি যে কোনো একটা বুক করতে পারো, যা belda shyam guest হাউসে সমস্ত রকম রুম অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। যা দেখতে পাচ্ছ তোমরা যে রুমের কন্ডিশন সত্যি খুব দুর্দান্ত। আমি গেছিলাম, আমি দেখেছি, খুবই সুন্দর এবং খুবই পরিষেবাও ভালো এবং স্টাফদের বিহেভিয়ার সত্যি খুব সুন্দর। তো তোমরা না গেলে বুঝতে পারবে না, যা কলেজ থেকে 3 কিলোমিটার দূরে রয়েছে বা বেলদা বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার দূরে রয়েছে এই শ্যাম গেস্ট হাউসে, ঠিক আছে। তো তোমরা যেতে পারো নিঃসন্দেহে, তোমরা অবশ্যই খুব ভালোভাবে স্টে করতে পারবে। এবং যারা 1 নাইট 2 নাইট 3 নাইট যারা 1 উইকের জন্য স্টে করতে চাইছো তারা বুকিং করতে পারো। আমি তোমাদেরকে লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, লিঙ্কটা ডিসক্রিপশান থেকে ওখান থেকে ডাইরেক্টলি কল করে বা ডাইরেক্টলি লিঙ্ক আউট করে তোমরা ওখান থেকে বুক করতে পারবে, ঠিক আছে। রুম তোমরা সবসময় নিট অ্যান্ড ক্লিন পাবে, রুমের কোনো নিঃসন্দেহে রুম তোমরা নিতে পারো। যারা 1 নাইটের জন্য স্টে করতে এসো এবং কাপল আনম্যারিডদের জন্য সমস্ত রকমভাবে অ্যালাউ আছে। তো তোমরা যে যার আইডি কার্ড সঙ্গে রেখে তোমরা এই হোটেলে ভিজিট করতে পারবে। এবং হোটেলে যদি আমি তোমাদেরকে পার্সন বোঝাই, হোটেলের পার্সন হচ্ছে বাথরুম পার্সন যদি বলে রাখি তোমাদেরকে, তো বাথরুমটা তোমরা দেখতে পাচ্ছ, বাথরুমটা এ ক্লাস রয়েছে, বাথরুমের কোনো ত্রুটি নেই এবং সৌন্দর্য গোছানো একটা হোটেল যা তোমরা দেখ belda shyam guest house. তো শ্যাম গেস্ট হাউসে তোমরা আসতে গেলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখো এবং যদি ভিজিট করতে চাও আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।